ওই দেখ শুভ আইতাছে, এটা আমি একদম দেখতারি না।
আমারও এটা দেখলে বিরক্ত লাগে।
ওরে দেখলে মন চায় লাথি মারি।
আপু ওই আমগো দিকে আইতাছে, তুমি যেমনি হোক করে এনতে খেদাই দিবা।
কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি, তুই আনতে জাগা।
কি হইছে, কেন যেতে বলতেছো আমাকে?
কারণ আমরা কেউ তোরা পছন্দ করি না, তুই এনতে জাগা।
কেন ভাই, আমি আবার কি করলাম? তোমরা সবাই কেন আমার অপছন্দ করো?
সবাই কে লেগে অপছন্দ করে আমি জানি না, কিন্তু আমি কে লেগে অপছন্দ করি এটা হুনা রাখ। আমি তোর অপছন্দ করি কারণ তুই ফর্সা, আর তোর ফর্সা চেহারা দেখলে আমার রাগ উঠে, মন না চায় তোর একটা লাথি দেই।
দিয়া, তুমিও কি আমার অপছন্দ করো?
হ, তোরে আমি অনেক অপছন্দ করি, তোরে দেখলে আমার শরীরটা জ্বলে।
কেন দিয়া, কেন অপছন্দ করো? আমি কি দোষ করছি?
তোর দোষ, তুই বেশি শিক্ষিত, তুই বেশি পড়ালেখা করছিস, আর বেশি শিক্ষিত মানুষ আমি দেখতে পাই না, তাই তোরে দেখলে মন চায় একটা থাপ্পড় দিই।
সান্ত্বনা আপু, তুমি কেন আমার অপছন্দ করো?
তোরে আমি অপছন্দ করি কারণ তুই রিচ, বড়লোক পোলাপান আমি একদম দেখতে পাই না। আমি গরিব, গরিব পোলাপানের লগে চলতে পছন্দ করি। বড়লোক কাউরে দেখলে মন চায় ধরে মারি। তুই যখন আইফোন বাইর করস না তখন আমার মন চায় তোর ঘুষি মেরে তোর মাথা ফাটায় লাই। আবার তুই যখন গাড়ি দিয়ে ঘুরস, তোর বাপের বাইক লয়ে লয়ে ঘুরস, হ্যাঁ তখন তো আমার মন চায় ওটি ধাক্কা মক্কা মাইরা নদীতে হালাই দি, বুঝোস নাই? বড়লোক পোলাপান দেখলে আমার মারতে মন চায়।
সবুজ ভাই, তুমি কি লেগে অপছন্দ করো এটাও কইয়া দাও।
এই যে তুই যে ভদ্রভাবে কথা কস না, এই ভদ্রভাবে কথা কর কারণে তোর আমি পছন্দ করি না। তুই তো যা তো ভাই, যা।
এটা কেমন দুনিয়া, এটা কেমন নিয়ম? আমি সুন্দর এটা আমার দোষ, আমি শিক্ষিত এটাও আমার দোষ, আমি বড় লোক আমি ভদ্র ব্যবহার করি এর লিগে আমার অপছন্দ করব, এরকম কথা তো আমি জীবনেও শুনি নাই গা।